ট্রাফিক জ্যামে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে থাকতে কখনো কি মনে হয়েছে, ইস, যদি গাড়ি নিয়ে আকাশে উড়ে চলে যাওয়া যেত? কিন্তু এবার সেই কল্পনা আর সিনেমায় নয়, বাস্তব হতে চলেছে। রাস্তায় নয়, মাথার উপর দিয়ে উড়বে ট্যাক্সি, যা নিজেই পৌঁছে দেবে কাঙ্ক্ষিত গন্তব্যে। আগামী বছরই সরাসরি দেখা যাবে এই উড়ন্ত ট্যাক্সি, যা একবার চার্জেই চলতে পারবে টানা ৪৫ মিনিট। ঘন্টায় গতি হবে প্রায় ২৫০ kilometre.
It can drive for 45 minutes in one charge with a speed of 2.7.
সম্প্রতি এই দুর্দান্ত খবর এসেছে আবুধাবির EVIS 2025 সম্মেলন থেকে, যেখানে বিশ্বজুড়ে বড় বড় কোম্পানিরা হাজির হয়েছে তাদের সবশেষ বৈদ্যুতিক প্রযুক্তির প্রদর্শনী নিয়ে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সবচেয়ে নজর কেড়েছে এক্সটিউব নামের এই উড়ন্ত গাড়ি। কোম্পানির বিক্রয় ব্যবস্থাপক জানান, এই গাড়ি শুধু উড়বে না, নিজেই নিজের গন্তব্য ঠিক করে পৌঁছে দেবে। তাদের ভাষ্য অনুযায়ী ২০২৬ সালে দুবাইয়ের আকাশে এই এক্সটিউবই চলবে উড়ন্ত ট্যাক্সি হিসেবে।
2025, we have our flying car. It's called the X-Tube. It's a car.
ইভেন্টের ভেতর দিয়ে যেন ভবিষ্যতের এক ঝলক দেখা যায়। আধুনিক ডিজাইন, উন্নত ব্যাটারি টেকনোলজি আর স্মার্ট ফিচারের সমন্বয়ে সাজানো হয়েছে গাড়িগুলো। নতুন নতুন বৈদ্যুতিক গাড়ির ভিড়ে যেন মনে হচ্ছিল ভবিষ্যতের রাস্তাগুলো হবে একদম নতুন ধাঁচের। এই সম্মেলন শুধু গাড়ির প্রদর্শনী নয়, বরং টেকসই জ্বালানি, উন্নত পরিবহন ব্যবস্থা আর ভবিষ্যতের শহর পরিকল্পনার জন্য এক অনন্য প্ল্যাটফর্ম হয়ে উঠেছে, যেখানে বিশেষজ্ঞরা মিলে ভাবছেন কিভাবে এক সবুজ ও আধুনিক পৃথিবী গড়ে তোলা যায়। তারা বলছেন, শুধু গাড়ি নয়, বদলে যাবে চলার ধরন, বদলে যাবে জীবনযাত্রা। আর সেই পরিবর্তনের যাত্রা শুরু হয়েছে আকাশ ছুঁয়ে। News desk, RTV.